আমি টমেটো সস বানাবো, সেই জন্য আমি এই টমেটোগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কেটে নেব। আর এই তেঁতুলগুলোও আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। চলো টমেটোগুলো কেটে নিয়ে আমি দেখাচ্ছি। এই যে টমেটোগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। টমেটোগুলো আমার দু কেজির বেশি আছে, সেই হিসাবেই আমি সব উপকরণগুলো দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এবার টমেটোগুলো দিয়ে দেব। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিতে লাগবে না, লবণ দিলেই টমেটোর মধ্যে থেকে জল বেরিয়ে আসবে আর ওর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। টমেটোগুলো আমার ফুটতে শুরু হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ, ছ কোয়া রসুন। আচ্ছা, আমি রসুনটা দশ কোয়া দিলাম। আর পেঁয়াজ দিয়েছি দুটো বড় সাইজের, আর শুকনো করা লঙ্কা দিয়েছি ছটা, আদা দিয়েছি চার টুকরো। দিয়ে আমি টমেটোর সাথে একসাথে সেদ্ধ করব। আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি এইভাবে কিছুটা উঠিয়ে নেব। এবার আমার টমেটোটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে নিয়ে নেব আর এটাকে পেস্ট বানিয়ে নেব। আবারও আমি ওইভাবে তুলে ঠান্ডা করতে দেব। এই যে এইভাবে আমি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার আমি ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নেব। এইভাবে করে ছেঁকে নিতে হবে, তাহলে বীজগুলো ছাঁকনির মধ্যে রয়ে যাবে, সেগুলো ফেলে দেব। বীজগুলো কোনো মতেই দেওয়া যাবে না সসের মধ্যে। এই যে এই বীজগুলো বেরিয়েছে, এই বীজগুলো আমি দেব না সসের মধ্যে, এগুলো তুলে রেখে দেব। এবার আমার টমেটোটা একদম ঠান্ডা হয়ে গেছে, তাই আমি সরাসরি মিক্সির মধ্যে দিয়েই পেস্ট করে নেব। আবারও আবারও আমি ওইভাবে ছেঁকে নেব। টমেটোটা আমার সব ছাঁকা হয়ে গেছে, বীজগুলো বেরিয়েছে, এগুলোকে আমি ফেলে দেব। এগুলো সসের মধ্যে দিলে সসটা খারাপ হয়ে যেত খুব তাড়াতাড়ি। এবার আমি এর মধ্যে দেব চিনি। চিনি আমি এক কেজি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চিনিটা কম বেশি দিতেই পারো। নুন তো আমি আগেই দিয়েছিলাম, আর দেব না। তেঁতুলের কাতটাও আমি এবার ছেঁকে নেব। এই যে আমি এবার তেঁতুলের কাতটা দিয়ে দেব। আমার এটা নতুন তেঁতুল, তাই সাদা মতো হয়েছে, সবটাই দিয়েছি। পুরনো তেঁতুল হলে এইভাবে কাতটা দিতে যাবে না, ভিজিয়ে রাখা তেঁতুলের জলটা দেবে, তা নাহলে কিন্তু সসের কালারটা নষ্ট হয়ে যাবে। নতুন তেঁতুল হলেই ভালো হয়। বারে বারে এইভাবে নেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে।
কালারটা খুব ভালো এসেছে, কিন্তু তবুও আমি আর একটুখানি দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কী হবে, কালারটা আরও সুন্দর আসবে। এবার দেব আমি এই ভিনিগার। এই ভিনিগারেরই শিশিরই ঢাকাটার আমি চার ঢাকা দেব। এবার আমি নাড়িয়ে নেব, নিয়ে আর কিছুক্ষণ হতে দেব। সসটা আমার হয়ে গেছে। এবার সসটা পারফেক্ট হয়েছে কিনা দেখার জন্য আমি এই যে একটুখানি তুলে নেব, নিয়ে এই যে থালার মধ্যে দিয়ে দেব। দিয়ে এই যে জল বেরোচ্ছে না, যখন এটাকে আমি থালাটাকে এইভাবে ধরছি কিন্তু কোনো জল আসছে না, সসটাই আসছে, তাহলেই জানবো এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে ঠান্ডা হতে দেব। কত সুন্দর কালার এসছে, এত সুন্দর কালারের সস যদি আমরা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারি তাহলে তো খুব ভালোই হয়। সসটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি জারের মধ্যে ভরে নেব। এই যে আমার একটা জার হয়েছে। আমার এই সসের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে বলবে। এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি।